দিনহাটার শহীদ কর্নার পুজো মন্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দিনহাটার সিতাই ব্লকের পঞ্চানন সংঘ ও সুভাষপল্লী পুজো কমিটির উদ্বোধন করলেন তিনি। এদিন এই তিন অনুষ্ঠানে পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন শহীদ কর্নারে মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ও বিধায়ক সঙ্গীতা রায়। এদিন মুখ্যমন্ত্রী অন্যান্য জায়গার সাথে দিনহাটার তিনটি পূজা মণ্ডপের উদ্বোধনের সময় মন্ত্রী উদয়ন গুহ হাত নাড়ালে মুখ্যমন্ত্রী তাকে উদ্দেশ্য করে বলেন, দেখো কিরকম জামা পড়েছে, অনেক অভিনন্দন তোমাদের। প্রত্যুত্তরে উদয়ন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আমরা এই পুজোটা অনেকদিন ধরে করে আসছি। দিনহাটা শহীদ কর্নার দুর্গাপুজো কমিটির এবছরের পুজো বাষট্টিতম বর্ষ। এবছর পুজোর থিম শুকনো ফল ফুল পাতা দিয়ে কাল্পনিক মন্দির।
বলছিলাম গোটা আহ, রাজ্যের সাথে সাথে শহীদ কর্নারের পুজো আজকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন, একেবারে প্রথম দিনে মহালয়ার দিনে, কেমন লাগছে গোটা বিষয়টা?
একটু নামান।
ভালো, এটা তো সারা রাজ্যে তিনি অনেক পুজো উদ্বোধন করেন। আসলে দিনহাটার অনেকগুলো পুজো তিনি এবার উদ্বোধন করবেন, প্রায় পনেরোটা পুজো তিনি বিভিন্ন দিনে উদ্বোধন করবেন। যেহেতু শহীদ কর্নারের কাজটা আগে হয়ে গেছে বা হয়ে যায় প্রত্যেকবার, তো সেই জন্য শহীদ কর্নারটা প্রথম দিন থাকে, বাকিগুলো তিনি পর্যায়ক্রমে পঁচিশ তারিখ পর্যন্ত করবেন, উদ্বোধন করবেন।
দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলছে?
এটা আমাদের চব্বিশ তারিখ অফিসিয়ালি প্যান্ডেলটাকে ওপেন করে দেওয়া হবে। পঁচিশ তারিখ পঁচিশ তারিখে প্যান্ডেল ওপেন করে দেওয়া হবে দর্শনার্থীদের।
পঁচিশ পঁচিশ। মুখ্যমন্ত্রী ড্রেসেরও খোঁজ নিল আপনার, কেমন লাগছে?
ড্রেসের খোঁজ নেননি, ড্রেসটা দেখে বললেন যে দারুণ ড্রেসটা পরেছে।